নদীয়ার মুড়াগাছা নামক গ্রামে এই কোন ঘটনা? একদিকে বাঘামা, অন্যদিকে বড়মা, সোনামার মতন সব পেল্লায় পেল্লায় সরস্বতী একই কাণ্ড ঘটালো গোটা রাত জুড়ে। দেখুন, আজও সরস্বতী পুজোর ৭২ ঘন্টা পরে কি ঘটে এই গ্রামে। কথায় আছে না, ছোট হলেও জাগ্রত। হ্যাঁ, হতে পারে এটা একটা নদিয়ার প্রত্যন্ত গ্রাম, কিন্তু আদতেই এক সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই ঘটনা সত্যিই যেন অকল্পনীয়। তবে সরস্বতী পুজো মিটেছে ৩ দিন হলেও নদিয়ার এই গ্রামে আজও যা ঘটে তা সত্যি এতদিন ভাবনার বাইরে ছিল সকলে। তবে মা সরস্বতী তো হচ্ছেন বিদ্যার দেবী, তাহলে মা সরস্বতীকে নিয়ে এত আড়ম্বর কিসের এই গ্রামে? দেখুন, যা হয়তো এই প্রথমবার আমরাই তুলে ধরতে চলেছি আপনাদের সামনে। কি মনে করছেন, এটা চন্দননগর নাকি শান্তিপুরের নবদ্বীপের রাস? ভুল ভাবছেন, এটা নদিয়ার বুকে একটা প্রত্যন্ত গ্রামের সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা। সেখানে গোটা গ্রাম ৩৬৫ দিনের অপেক্ষায় থাকে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে। আজও এই স্থানে সরস্বতী পুজোর ঠিক ৭২ ঘন্টা পরে সাক্ষাৎ বিদ্যার দেবীকে নিয়ে উচ্ছ্বাস উন্মাদনায় মেতে ওঠে গোটা এলাকাবাসী। একদিকে যেমন বড় মা, বাঘামা, সোনামার মতন এমন সব অদ্ভুত নামধারী বিশাল আকার সরস্বতী প্রতিমাকে নিয়ে গোটা রাত ভোর চলে এক অভূতপূর্ব বিসর্জন শোভাযাত্রা। অন্যদিকে শহরকেও টেক্কা দিয়ে এই গ্রাম আজও সকলের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তবে শুধু সুসজ্জিত প্রতিমা নয়, একের পর এক চোখ ধাঁধানো আলোকসজ্জাও যে কোনো নামকরা শহরকেও দিতে পারে এক নিমেষেই টেক্কা। এই মুড়াগাছা গ্রামের সরস্বতী পুজোর বিসর্জন শোভাযাত্রা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এখানে প্রায় ৪০টি বারোয়ারির দেবী প্রতিমারই রয়েছে ভিন্ন ভিন্ন নাম। আজও এই গ্রামের সবচেয়ে বড় উৎসব হলো এই সরস্বতী পুজো। আর যে ঘটনা দেখলে হয়তো আপনার হৃদকম্পনও বেড়ে যেতে পারে, তবে এটাই নাকি তাদের ঐতিহ্য। প্রতি বছর সরস্বতী পুজোর ঠিক ৩ দিন পরে এই মুড়াগাছা গ্রামের রাজপথ আলোকিত করে তার ভক্তদের দর্শন দিতে আসেন মা সরস্বতী। তবে এই আকর্ষণীয় শোভাযাত্রা সচক্ষে দেখতে ছুটে আসেন দূর দূরান্তের অগণিত মানুষ। বছরের পর বছর ধরে এই অভূতপূর্ব প্রথাকে তারা জারি রেখেছে আজও। তাই নদিয়ার মাটিতে এই ঘটনা দেখা মাত্রই চাই প্রচুর শেয়ার। এমনই সব অজানা কাহিনীকে জানতে অবশ্যই ফলো করুন শিবের বাড়িতে জগন্নাথকে।